আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ছোট্ট ভিডিও। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আপনাদেরকে একজোড়া বকনা গরু দেখাবো। আর বকনা গরু দুটো যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আসুন আমরা সরাসরি বকনার মালিকের সঙ্গে কথা বলি এবং পরিচিত একজন মানুষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে রাখবেন।
আমার নাম মোহাম্মদ ইসরাইল হোসেন, গ্রাম উত্তর মুগদা, মা বাবা ডেয়ারি ফার্ম আমার।
আচ্ছা, মা বাবা ডেইরি ফার্ম।
জি
আচ্ছা, ইসরাইল ভাই।
জি
আচ্ছা, মূলত এক জোড়া বকনা আপনার এখানে আমরা দেখতেছি।
জি
বকনা একটা দেখতেছি সাদা কালো, একটা হচ্ছে কালো অংশটা বেশি, সাদার অংশ কম। আচ্ছা, এই যে জোড়া ধরে বকনা সংগ্রহ করছেন, প্রতিনিয়তই সংগ্রহ থাকছে, বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, প্রতিনিয়ত
আচ্ছা, কেনা বেচা চলছে।
চলছে,
অনলাইনে তো আপনি ভিডিও খুবই কম দেন ভাই।
কম দেন, আমার বাড়ি বাড়ি চাহিদা মেটাতে পারিনি, অনলাইনে দেবো কখন তাহলে?
অনেক দর্শক বলে যে ভাই ভালো মানের বকনা দেখাবেন, তো বারুইপুর থেকে কি বেচা কেনা হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এইটাই সর্বোচ্চ বেচা কিনা, আমি ভালো মাল ছাড়া কিনি না তো ভাই।
আচ্ছা, তো আজকে আমরা দুটো বকনা দেখাবো দর্শকদের। আপনার সাথে যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বার আছে, নাম্বার তো দুটো প্রায় একই, গ্রামীণ আর বাঙ্গালিং, নাম্বারটা একটু বলে দিবেন।
জি, একই Bangla link, Bangla link zero one nine seven four nine two three seven zero two, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ। আর যেটা মুঠোফোন আছে zero one double seven four nine two three seven zero two,
আচ্ছা আচ্ছা, মানে ইমোটা হলো বাঙ্গালিংকে আর গ্রামীণে হলো মুঠোফোন।
Bangla link মুঠোফোন।
আচ্ছা, আমরা দুটো বকনা দেখতেছি। শুরুতেই যেটা দেখতেছি কালোটা, এটা কি জাতের?
জি, এটা হলস্টেইন ফিজিয়ান এবং এর সাথে আপনার ফ্ল্যাগ বির একটা ইয়ে আছে, মাথাটা দেখেন, কান দুটো দেখেন, ফ্ল্যাগ বির মিক্স আছে।
ফ্লেকভি মিক্স।
জি, গার চামড়াগুলো দেখেন একবারে একবারে সল্ট সব।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস হয়েছে? কত মাস বয়স এটা?
এটার বয়স কত মাস হয়েছে আপনার? দশ মাস।
দশ মাস।
জি, এরকমই।
আচ্ছা, দশ মাস বয়সের হলস্টেন ফ্রিজিয়ান বা ফ্লেকভি মিক্সড, অনেক বড় সড়ো হবে।
এবং বিগ বডির গরু হবে, বিশাল গরু হবে। সেটাই,
আচ্ছা, একদম সুস্থ সবল তো?
সুস্থ সবল, কোনো রকম কোনো ইয়ে না। মানে বানতলাগুলো দেখেন কি অবস্থা এসব গরুর।
আচ্ছা, সুস্থ সবল না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই
আপনি তো সচরাচর ভালো মানের জিনিসই সংগ্রহ করে থাকেন এবং এগুলো ভালোভাবে যারা হয়তো কিনবে, লালন পালন করবে, তারাও যাতে সুস্থ সবলভাবে লালন পালন করতে পারে নাকি?
সেটাই।
আচ্ছা, এখন
তারাটা দেখেন, তারাটা একবারে এই স্টেট।
আচ্ছা, বকনার বকনার অনেক কিছু গুণগত মান দেখেই কিনতে হবে।
অবশ্যই এটা বকনা কেনা খুব কঠিন কাজ।
শুধু সস্তা দাম পাইলাম আর কিনে ফেললাম তাহলে তো আর হলো না।
এর চেয়ে বড় গরু সস পাওয়া যাবে ভাই এই দামে, এর চেয়ে অনেক বড় গরু পাওয়া যাবে।
আচ্ছা, এটার দাম এখন কত?
এটার দাম চাচ্ছি আমি হলো সত্তর আশি হাজার টাকা এটা।
আশি হাজার টাকা, একদম বেচা দাম।
হ্যাঁ হ্যাঁ, না হালকা হয়তো কথা বলতে পারবে, হালকা দরদাম আছে।
আচ্ছা, আশি হাজার টাকা দাম।
হালকা আলোচনার সুযোগ পাবে।
পাবে সেটাই।
আচ্ছা, পাশে আরেকটা বকনা দেখতেছি, এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার,
হ্যাঁ, এটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। এটা আকারে ছোট দেখলে কিন্তু এর চেয়ে মানগত মান দেবো না, অনেক ভালো হবে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান একবারে।
আচ্ছা, এটার বয়স কত?
কান দুটো দেখেন, এটার বয়স নয় মাস হবে আর কি।
বয়স কত মাস? নয় মাস। আচ্ছা, এটা নয় মাস বয়স। এগুলো কি সব ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
কিন্তু সব, হ্যাঁ সব ভ্যাকসিন
সব ভ্যাকসিন করা আছে। তার মানে এখন যারা নিবে তো নিয়ে যাওয়ার পরে শুধু লালন পালন করবে, সুস্থ সবল।
সেটাই।
বাটতলার কি অবস্থা? তলা টলা আসতেছে?
বাটতলা আপনি দেখেন একবার সব দেখেন, একবার স্কিনগুলো আমরা সব আছে, সব দিক দিয়ে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম একবার পঁচাত্তর হাজার টাকা একদম,
একদম একদম পঁচাত্তর হাজার টাকা, কোনো কথা বলার সুযোগ নাই।
কোনো কথা বলার সুযোগ নেই।
আচ্ছা, যার পছন্দ হবে আপনাকে কল করে নিতে পারবে, আর যার পছন্দ হবে না অযথা বিরক্ত করার কোনো দরকার নাই নাকি?
অবশ্যই দরকার নেই, সেটা অবশ্যই,
<laughs> তো যার পছন্দ হবে সে আপনার সঙ্গে কথা বলে যোগাযোগ করে এটা নিতে পারবে নাকি ভাই?
সেটা অবশ্যই।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ দর্শক, আমরা এক জোড়া বকনা আপনাদেরকে দেখালাম, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এবং ফ্লেকভি মিক্সড একটা বকনা। সব মিলিয়ে আসলে অনেকেই বকনা দেখতে চান, মাঝে মাঝে সময় হয়, আবার মাঝে মাঝে সময় হয় না, ভালো জিনিস পাই না, যার কারণে হয়তো আপনাদের দেখাতে পারি না। তো আজকে একজোড়া ভালো বকনা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি পছন্দ হয় একদম সীমিত লাভ রেখে ইসরাইল ভাই কিন্তু দাম বলে দিয়েছে, যার কারণে আপনারা কিন্তু এই বকনা দুটো ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। উনি যে দামে কিনেছে এটা অবশ্য আমাকে তিনি বলেছে একদমই সীমিত লাভ রেখে কিন্তু আজকে উনি দাম বলে দিয়েছে, যার কারণে আমিও আপনাদেরকে বলতেছি যে উনি যে খুব একটা বেশি দাম চেয়েছে তাও না, উনি যে দামে কিনেছে সেখান থেকে মাত্র কিছু লাভ রেখে দাম বলে দিয়েছে। আপনাদের পছন্দ হলে ওনার সঙ্গে কথা বলে এই একজোড়া বকনা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।